এবার দেখুন, ওনারা আসুক, এসে আমার সঙ্গে ওনারা আগে ঠিক করে বলুক তো যে ফোনেই হোক বা আমার সামনাসামনিই হোক, যদি কোনো সমস্যা বলে আমি সমাধান করার চেষ্টা করি না। এটা যদি কেউ যদি মিথ্যা অপবাদ বা মিথ্যা দোষারোপ করে তাহলে এর থেকে তো আমার কিছু বলার দরকার নেই না।
তৃণমূল দলের নিজেদের মধ্যে কেলেঙ্কারি। পোলবাজার রাজারহাট গ্রাম পঞ্চায়েতের 21 জন মেম্বার রয়েছে, অথচ প্রধান প্রিয়াঙ্কা সুর 15 ফাইন্যান্সের টাকার কাজে তার ঘনিষ্ঠ কয়েকজন ছাড়া আর কোনো মেম্বারই কাজ করেন না, যার ফলে বেশ কয়েকজন মেম্বার এলাকার উন্নয়নের কাজ থেকে বঞ্চিত। এ বিষয়ে আলোচনার জন্য তৃণমূল সদস্য ও দলীয় কর্মীরা পঞ্চায়েত অফিসে জড়ো হয়ে জয় বাংলা স্লোগানের মাধ্যমে হট্টগোল শুরু করে। সেই ছবি তুলে ধরছি Banglatvekai100 চ্যানেলের পর্দায়। তৃণমূল রাজারহাট অঞ্চল সভাপতির অভিযোগ, প্রধান কারো কথাই মান্য করেন না, নিজে যা মনে করে তাই করে। তৃণমূল অভিযোগ করছে, আমরা সরাসরি তার কাছ থেকে শুনে নেব।
পঞ্চায়েতে এত কাজ আসছে, কাজগুলো প্রত্যেক ওয়ার্ডে ভাগ হওয়ার কথা, সেটা ওরা দুটো ওয়ার্ডে কাজগুলো দিচ্ছে, কেন দেবে? এর আমরা জবাব চাই। আজকে 19টা ওয়ার্ডের মধ্যে দুটো ওয়ার্ড কেন কাজ পাবে? বাকি ওয়ার্ডগুলো কি করবে?
এই অভিযোগে রাজারহাট গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রিয়াঙ্কা সুর কি জবাব দিলেন তা আমরা সরাসরি শুনে নেব।
যে ওরা চাইছেই আমার দোষ খোঁজে, জানি না আমি কি ভুল করেছি, ঠিক আছে। এবার ওনারা যে কাজ করছেন এটা যে বলছেন, তাহলে ওটা তো আপনারা সবাই মিলে ফিল্ডে গেলেই দেখতে পাবেন কাজ আদৌ হয়েছে নাকি। আমরা প্রধান হয়েছি আজ বোধহয় 10 মাস মতো হয়েছে, তাই তো? 10 মাস, তার মধ্যে কতগুলো কাজ হয়েছে। আমাদের তো বোর্ড ওপেনই হলো এইটা, এই এখন আমাদের যে কাজটা হচ্ছে এটাই হলো আমাদের বোর্ড। আগে যেগুলো কাজ হয়েছে সেগুলো কিন্তু আগের বোর্ডের থেকেই সেগুলো আমার দ্বারা পেমেন্ট হয়েছে ঠিক কথা, কিন্তু আমি তো স্যাংশন আগে থেকে ছিল, সেটাই আমি বলছি।
স্যাংশন আগে ছিল। হুম
এবার আপনারা ফিল্ডে গেলেই দেখতে পাবেন। আর আমি আর সবাই ওরা বলছে যে আমি বিজেপির দিকে ঝুঁকে গেছি, তাহলে আমার পঞ্চায়েত লিডটা দিল কি করে?
হুম হুম। আপনার পঞ্চায়েতে লিড হয়েছে।
1064 লিড হয়েছে, তাহলে লিডটা হলো কি করে? এটা ওনাদেরই জিজ্ঞাসা করবেন না যে ওরা কেন করছে, কারণ আমার কাছে বিষয়টা সত্যি আমার নিজের কাছেই তো পরিষ্কার নয়।
আপনাকে সরাসরি কোনোদিন বলেনি?
না, আমাকে সরাসরি বলুক না যে আমার এটা সমস্যা,
আপনি আজকে কি মিটিং ডেকেছিলেন? ওরা বললো মিটিং ডেকেছে আলোচনার জন্য।
কখনো না। তাহলে কিরকম আপনারাই বলুন, কিরকম নিজেরা নিজেরা সমস্ত বানিয়ে বানিয়ে কথা বলে দোষারোপ করার চেষ্টা করছে। আপনারা নিজেরাই দেখুন জিনিসটাকে, আমি তো বলবো সবাই দেখুক জিনিসটা কি হচ্ছে আদৌ।
এটা কি কোনো উদ্দেশ্য নিয়ে করা হচ্ছে আপনার মনে হয়?
ওরা চাইতে একদম, আমি যেটা দেখলাম ওরা চাইছে যে মানে আমাকে কি করে সরানো যায়। এবার আমাকে কেন ওরা সরাতে চাইছে সেটা আমি বুঝতে পারছি না। তাহলে আমার সেটা ভালো হবে।
একটা অদ্ভুত অভিযোগ ওরা দেখাচ্ছে, যেটা আপনার একটা বলছে যে আপনি বাড়িতে আপনার স্বামীর সঙ্গে মান অভিমান হলে এখানে পায়েস খাচ্ছেন, মিষ্টি খাচ্ছেন, ছবি তুলছেন পঞ্চায়েত, এটা কেন?
ছবিটা হয়েছে যে আমাদের প্রধান উপপ্রধান হওয়ার পরে, হ্যাঁ, আমাদের উপপ্রধানই একদিন বললো চলো আজকে তাহলে দই খাই।
হ্যাঁ, হুম হুম
সেইটা যদি আমাদের মধ্যে, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে, আমাদের তো অন্য কেউ নয়, স্বামী স্ত্রীর মধ্যে তাতেও তাদের সমস্যা, তাহলে আপনারা ভাবুন কোন লেভেলে যাচ্ছে জিনিসটা।
হ্যাঁ
আমরা তো স্বামী স্ত্রী, রেজিস্ট্রি পেপার দেখাতে হবে না বিয়ের কাগজ দেখাতে হবে যে আমরা স্বামী স্ত্রী?
হুম না, এটা
আমার তো ভীষণভাবে ইচ্ছা প্রশাসন আমায় সাহায্য করুক, যে আমি সত্যি কি ভুল আমিও তো জানতে চাই, আমিও তো আমাকে ঠিক তো প্রমাণ করতেই হবে, আর আমি ভুল নই সেটাও আমাকে প্রমাণ করতে হবে।
আপনার নামটা একটু যদি বলেন।
প্রিয়াঙ্কা সুর।
Thank you.
প্রধানকে যে কতবার দেখেছি রাগারাগি, মান অভিমান, সেটা পঞ্চায়েতে এসে প্রধানের হাজবেন্ড এখানে তার রাগ অভিমান এখানে ভাঙানোর চেষ্টা চলছে। অ্যাকচুয়ালি প্রধান এখানে রোমান্সের জায়গাটাকে বেছে নিয়েছে, রোমান্স করার জায়গা এটাকে বেছেছে। এই যে একটা তার নমুনা, এই যে এখানে দই খাওয়াচ্ছে, এই যে এটা অনেক আছে।
ধরে থাকো, ধরে থাকো, বেশি আরে দুজনকে দুজনকে ব্যাস ব্যাস ছেড়ে দাও।
প্রধানকে যে কতবার আমি পঞ্চায়েতে দেখেছি, আমরা নয় দলের সব কর্মীরা যে কজন দেখেছে, যতবারই দেখেছে, মানে রাগ অভিমান রোমান্সের জায়গা এটাকে ভেবে নিয়েছে পঞ্চায়েতটাকে। বাড়ির রাগ অভিমান হাজব্যান্ডের সাথে এখানে এসে সেটাকে মেটানোর জন্য রোমান্সের মাধ্যমে এই জায়গাটাকে বেছে নিয়েছে। এরকমভাবে দীর্ঘদিন চললে পঞ্চায়েতটা অ্যাকচুয়ালি ও রোমান্সের কোনো জায়গা না, তার জন্য পার্টিকুলার আলাদা জায়গা আছে। আমরা চাই এরকম প্রধান দরকার নেই, এই প্রধানের রিজাইন, যথাযথ রিজাইন দেওয়া হোক বা পদ ছাড়া হোক। এই যে তার নমুনা, এরকম আরও ফটো আছে।